So class twelve fourth semester সকলকে এই ভিডিওটা দেখার জন্য আমার একটা ছোট্ট অনুরোধ রইল, কেননা এই ভিডিওতে আমি তোমাদের আগামী পাঁচ দিনে একটা সার্টিফাইড অর্থাৎ একটা স্ট্র্যাটেজি রুটিন বলবো, যেই রুটিনটা তোমরা যদি ফলো করতে পারো, তোমরা যারা যারা এই সেমিস্টারে ভালো মতো পড়েছো তাদের রিভিশন হয়ে যাবে এবং যারা যারা পড়োনি তারা কিভাবে পড়বে এবং কিভাবে কি করলে সমস্ত জিনিস তোমাদের কমপ্লিট হয়ে যাবে। Broad question, short question, writing এবং সবথেকে ইম্পর্টেন্ট গ্রামারটাও কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে এবং কিভাবে সময়টাকে ইউটিলাইজ করে কম পদ্ধতিতে এবং স্মার্ট ওয়েতে করে কিন্তু তোমরা খুব ইজিলি ফর্টিতে যারা পড়োনি তারাও কিন্তু থার্টি আনতে পারবে। তো কিভাবে পারবে তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এবং তুমি যদি ভিডিওতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, কেননা তোমাদের এই এইচএস প্রিপারেশনের জন্য আমি তোমাদের পাশে অবশ্যই থাকবো। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে, কেননা আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমাদের পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো ব্যাপারটা এমন ভাবে আমরা শুরু করবো, সবার প্রথমে আমি তাদের জন্য বলবো যারা রিভিশন করেছো, ঠিক আছে। এখন তোমাদের সব থেকে বড় ব্যাপার হলো এই যে রিভিশন করার মধ্যে অনেকেরই হয়তো সমস্ত কিছু এখন হচপচ হয়ে গেছে, অর্থাৎ ব্যাপারটা এরকম হয়েছে যে তোমরা রিভিশন করেছো, পড়ছো এবং তারপরে এখন তোমাদের মনে হচ্ছে কোনটা করব, কিভাবে করবো, কিভাবে করলে রিভিশন গুলো মনে থাকবে, রিভিশনটাও ভালো থাকবে এবং সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হবে। তো তাদেরকে আমি বলবো এখন তোমরা জাস্ট একটা ছোট্ট স্ট্র্যাটেজি ইউজ করো, তোমরা যদি করতে পারো খুব কিন্তু তোমরা ইজিলি খুব ভালো মতো কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করতে পারবে। সবার প্রথমে আমি স্ট্র্যাটেজিটা বলবো, যেটা হলো এক নাম্বার স্ট্র্যাটেজি, সেটা কি? সেটা হলো রিডিং, রিডিং টেক্সট। এবার অনেকেই জিজ্ঞেস করবে যে স্যার এই এন মুহূর্তে এসে টেক্সট কেন রিডিং করতে যাব? হুম, কেন রিডিং করতে যাবে? কেননা টেক্সট রিডিং করলে তোমাদের যে বিটিকিউ এবং এসএকিউ এর যে পার্ট গুলো রয়েছে, বিটিকিউ এবং এসএকিউ এর পার্ট গুলো রয়েছে, সেখান থেকে যে ওয়ার্ড গুলা বা যেই ধরনের সেন্টেন্সেস গুলো ইউজ হচ্ছে সেটা তোমার আবার মনে পড়ে যাবে এবং তোমরা খুব ইজিলি পরীক্ষার যখন এসএকিউ বিটিকিউ গুলো রিভিশন করবে আবার তোমাদের কিন্তু নতুন করে সেই জিনিসটা মুখস্থ করতে হবে। তুমি রিডিং করবে আবার তোমার সেই জিনিসগুলো কিন্তু মেমোরাইজ হওয়া শুরু হয়ে যাবে। তো এটা হলো এক নাম্বার টিপ। যারা করো পড়েছো, সারা বছর পড়েছো, তারা কিন্তু এইভাবে রিডিংটাকে পড়ে নিয়ে তারপরে আবার এসএকিউ বিটিকিউ গুলো পড়া শুরু করতে পারো। এবং এবার এই এসএকিউ বিটিকিউ কোন কোন চ্যাপ্টারের পড়বে তাদেরকে আমি বলে দিই। দেখো সবার প্রথমে প্রোজ থেকে যদি আমরা আসি, প্রোজ পোয়েম থেকে আমি আলাদা আলাদা ভাবে বলবো। দেখো প্রোজ থেকে আমরা সবাই জানি আমাদের এসএকিউ থাকবে, তারপরে বিটিকিউ থাকবে, এখানেও তোমাদের এসএকিউ থাকবে, বিটিকিউ থাকবে, তাই তো? অর্থাৎ তোমাদের আমি এইভাবে লিখি, আচ্ছা এইভাবে লিখি তাহলে তোমাদের সুবিধা হবে যে যেই জিনিসগুলো বুঝতে, এসএকিউ এবং বিটিকিউ এইভাবে আমি লিখি, ঠিক আছে? এবার ব্যাপারটা দেখো কিভাবে করবে, ঠিক আছে? সবার প্রথমে এসএকিউ এর যদি বলি, এই যে প্রোজের মধ্যে আমাদের তো অপশন থাকবেই, তাই তো? অর্থাৎ চারটে করে অপশন থাকবে, আমাদের দুটো করতে হবে। তো অবশ্যই যে কোনো একটা one and only, one and only একটা প্রোজকে খুব ভালো মতো পড়ো, যেখান থেকে তুমি এসএকিউ অ্যাটেম্প করবে, বিটিকিউ অ্যাটেম্প করবে। সেটা হতে পারে, আমি সবাইকে সাজেস্ট করবো থ্রি কোয়েশ্চেন, থ্রি কোয়েশ্চেন। কেন থ্রি কোয়েশ্চেন? কেননা থ্রি কোয়েশ্চেন এমন একটা পড়া যেই পড়াটা খুব ইজিলি তোমাদের মনেও থেকে যাবে, খুব ইজি কনসেপ্ট এবং লাইন, সেন্টেন্স এবং কোয়েশ্চেনের পার্টও কিন্তু খুব ইজি ইজি, কেননা এখানে খুব বেশি যে কিছু নেই, ঠিক আছে? তিনটা প্রশ্ন আছে, তিনটা উত্তর আছে, তিনটা উত্তরে সঠিক উত্তর আছে, তিনটা উত্তরে ভুল উত্তর আছে, ঠিক আছে? তারপরে মাঝখানে কয়েকটা পয়েন্ট হলো যে এই যে উন্ডেড ম্যান, সেই উন্ডেড ম্যানকে কিভাবে বাঁচানো হয়েছিল, নার্সিংটা কিভাবে হয়েছিল, কিভাবে সে তার এনিমি হয়েছিল, এই পাঁচ ছটা পয়েন্ট বাদ দিয়ে এই থ্রি কোয়েশ্চেনে আর কোনো পয়েন্ট সেভাবে নেই যে তোমরা পড়তে পারবে। এবং তোমরা যদি অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডে দেখো, সেখানে অনেক ধরনের জিনিস রয়েছে যে অ্যালিস কেন একা, অ্যালিসের বইটা কেন পছন্দ হয়নি, কি কি জিনিস হয়েছে, সমস্ত কিছু কিন্তু বেশি ডেসক্রিপটিভলি পড়তে হবে। সো এই জিনিসটাতে আমি বলবো প্রোজে তোমরা চাইলেই one and only three question থেকে কিন্তু অ্যাটেম্প করে রাখতে পারো। এবং অবশ্যই অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড থেকে কিন্তু এসএকিউ গুলো একবার দেখে নেবে। অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড থেকে, কোথা থেকে? Alice in Wonderland, Alice in Wonderland থেকে অবশ্যই এসএকিউ দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের আর প্রোজ থেকে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এবার তারপরে চলে আসি পোয়েমে। এবার দেখো পোয়েমেও আমাদের এসএকিউ এ কিন্তু অনেকগুলো অপশন থাকবে, সো অবশ্যই পোয়েমেও তোমরা একটা ওয়ান অ্যান্ড অনলি একটা অবশ্যই দেখে নেবে। আমাদের তিনটে অপশন আছে, ওয়ান এন্ড অনলি দেখবে যেখান থেকে তুমি ব্রড কোশ্চেন করবে, কেননা ব্রড কোশ্চেন তোমাদের কটা থাকবে, বিটিকিউ তোমাদের অপশনে কিন্তু তিনটা থাকবে, বিটিকিউ অপশনে কটা থাকবে তিনটা। এই তিনটা বিটিকিউর মধ্যে একটা অ্যাটেম্প করতে হবে। আমি বলবো হক রুস্টিং, হক রুস্টিং। এবার হক রুস্টিং কেন সেটাও আমি তোমাদের এক্সপ্লেন করছি কেন হক রুস্টিং। কেননা এই হক রুস্টিং এমন একটা পড়া যেটা গ্রিন হাউস এফেক্ট সেটা এবং তোমাদের যে আরেকটা আছে সেটার থেকে কিন্তু অনেকটা ইজি, কেননা সনেট সেভেন্টি থ্রিতে অনেক ধরনের জিনিস রয়েছে, তারপরে তিন ধরনের পার্ট রয়েছে, এই ধরনের জিনিসগুলো রয়েছে। কিন্তু হক রুস্টিং এ কিন্তু টপিক হলো একটাই, নেচারের যে ডমিনান্স, নেচারের যে পাওয়ার, নেচারের যে প্রাইড, অর্থাৎ হকের যে প্রাইড, সেটার উপরে কিন্তু বেশিরভাগ প্রশ্ন হয়ে আছে। তোমরা দেখতে পারবে মডেল কোশ্চেনে কিন্তু এই হকের উপরে যে সমস্ত কোশ্চেন রয়েছে, যে হকের প্রাইড কেন, হক কেন মারতে চায়, এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব বাচ্চা কুচা কয়েকটা জিনিসই কিন্তু হক রুস্টিং থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা। সো এই জিনিসটা তোমরা যদি করতে পারো হক রুস্টিং থেকে, অবশ্যই কিন্তু তোমাদের এইভাবে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এবার এসএকিউ এর ক্ষেত্রে তোমরা বাকি দুটো দেখে নেবে। এসএকিউ এর ক্ষেত্রে আমি বলবো এসএকিউ এসএ কিউ এর ক্ষেত্রে সনেটটা দেখে নেবে এবং গ্রিন হাউস এফেক্টটা দেখে নেবে, গ্রিন হাউস এফেক্ট, ঠিক আছে। এবার এইভাবে রিভিশন করার কারণে কি হলো যে যাদের রিভিশন করা আছে তাদের বাকি জিনিসগুলো তো পড়ায়, ঠিক আছে, তারা এই জিনিসগুলো রিভিশন করলে এটা তোমাদের কি হবে, স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমাদের পড়তে কিন্তু আরো হেল্পফুল হবে। এবং যারা পড়োনি তারা কিন্তু এই ওয়েতে করতে পারো, আগে রিডিংটা করে নাও, টেক্সট গুলোকে সবগুলোকে রিডিং করার দরকার নেই, যেটা তুমি স্ট্রংলি পড়বে, অর্থাৎ যেটা তুমি বিটিকিউ থেকে অ্যাটেম্প করবে, যেটা তুমি বিটিকিউ অ্যাটেম্প করবে সেটা রিডিংটা ভালো মতো পড়ো, অবশ্যই সেটাও একবার পড়ে নেবে, বাকি দুটো এরকম কোনো বড় ব্যাপার নয়। এবং একটাকে চুজ করো যেটা তুমি খুব ভালো মতো স্ট্রং করতে পারবে এবং পরীক্ষায় কিন্তু সেটাকে ইউজ করতে পারবে। দেখো এখন তোমাদের এখন যা অবস্থা হয়েছে এবং যাতে করে তোমাদের যে পরীক্ষার যে সময়টা রয়েছে তাতে করে কিন্তু তোমাদের আর মোটিভেশন এবং সমস্ত জিনিসের কথা ভাবলে চলবেই না, ঠিক আছে। যারা যারা পড়তে চাও তারা অবশ্যই এভাবে করে কিন্তু অবশ্যই ভালো মার্কস তুলতে পারবে। সো আশা করি ভিডিওটা এত অবধি ভালো লেগেছে, তবে অবশ্যই একটা কিন্তু লাইক করে দেবে এবং একটা অবশ্যই কমেন্ট করবে I will. এই কমেন্টটা যদি করো অবশ্যই কিন্তু তোমার উইল পাওয়ারটা বাড়বে এবং তোমার পরীক্ষা কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। চলে আসি আমরা এবার নেক্সট যে ব্যাপারটা, সেটা হলো কি গ্রামারের পোর্শনটা। গ্রামারের পোর্শনে আমরা জানি আমাদের কত মার্কস থাকবে, ফাইভ মার্কস থাকবে। এই ফাইভ মার্কস কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার এই ফাইভ মার্কস এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হলো যেটা হলো article and preposition, article and preposition. এবার এই আর্টিকেল প্রিপোজিশনটা যারা যারা পড়েছো তারা তারা নতুন নতুন কোয়েশ্চেন ব্যাংক থেকে যে কোয়েশ্চেন ব্যাংক গুলো হয়, যে কোয়েশ্চেন ব্যাংক কোয়েশ্চেন ব্যাংক অথবা তোমাদের যে টেস্ট পেপার, সেখান থেকে অবশ্যই প্র্যাকটিস করো। এবং তোমাদের যে বোর্ডের মডেল কোয়েশ্চেন রয়েছে, তোমাদের যে বোর্ডের মডেল কোয়েশ্চেন সেট রয়েছে সেখান থেকে অবশ্যই প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। এবার যারা যারা প্র্যাকটিস করোনি তারা এই দুটো করলেই হবে, টেস্ট পেপার থেকে করো, বোর্ডের মডেল কোয়েশ্চেন থেকে করো, তাহলে কিন্তু তোমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে। বাকি থাকলো তোমাদের স্প্লিটিং, স্প্লিটিং, জয়েনিং আর হচ্ছে এরর ফাইন্ডিং, এরর ফাইন্ডিং। এই যে তিনটা জিনিস, এটা তোমরা অবশ্যই যে বেসিক কনসেপ্ট গুলো, বেসিক রুল গুলো, বেসিক রুল গুলো অবশ্যই একবার করে রিভিশন করবে। আর এই এরর ফাইন্ডিং এরও বেসিক রুল, মানে গ্রামারের যে বেসিক রুল গুলো রয়েছে সেগুলো একবার রিভিশন করে তারপরে তোমরা বোর্ডের মডেল কোয়েশ্চেন গুলো করলে কিন্তু তোমাদের এই পাঁচে অনেকটা আসার সম্ভাবনা হয়ে যাবে। যারা পড়োনি তারা অবশ্যই এই জিনিসগুলো আগে করবে, তারপরে তোমরা স্প্লিটিং জয়েনিং এর বেসিক রুল গুলো দেখে তারা কিন্তু বোর্ডের মডেল কোয়েশ্চেনের সেটটা কিন্তু সলভ করতে পারো। এবং অবশ্যই তোমরা যদি চাও তোমাদের জন্য কালকের মধ্যেই গ্রামারের একটা বিশেষত এই যে মডেল বোর্ডের মডেল কোয়েশ্চেন সেটের যে সলিউশনে একটা ভিডিও আমি নিয়ে আসি, তার জন্য কিন্তু একটা লাভ রিয়াক্ট দিয়ে কিন্তু অবশ্যই লিখবে model question grammar, model question grammar, এরকম একটা ছোট্ট কমেন্ট করো, তাহলেই কিন্তু আমি কালকে তোমাদের জন্য গ্রামারের মডেল সেটের সলিউশনের ভিডিও একটা অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসি। তো এইভাবে যারা যারা গ্রামারটা করবে তাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে এবং সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে এইভাবে কিন্তু তোমরা খুব ইজিলি গ্রামারের পোর্শনটাকে কমপ্লিট করে নিতে পারবে। ওকে, সো যেই জিনিসটা নিয়ে তোমাদের সব থেকে ভয় এবং চিন্তা সেটা কি হলো, সেটা হলো তোমাদের রাইটিং, রাইটিং সেকশন। রাইটিং সেকশনের মধ্যে আমাদের দুটো জিনিস থাকবে, একটা হলো এসে, আরেকটা কি ব্লগ, সরি এটা হলো এসে, একটা হলো ব্লগ এন্ড ইমেইল। এবার দেখো যে এই জিনিসগুলো কারা কিভাবে প্র্যাকটিস করবে তাদেরকে আমি বলে দিই, যারা পড়েছো, ঠিক আছে। সবার প্রথমে যদি কেউ এসে অ্যাটেম্প করতে চায় বা ব্লগ বা ইমেল, যে কোনো সবগুলোর ক্ষেত্রে আমি বলছি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা কি, মোস্ট ইম্পর্টেন্ট যেটা হলো সেটা কি ফরম্যাট, ফরম্যাট, তারপরে হলো যেটা ওয়ার্ড লিমিট। অনেকেই থাকে যারা ফরম্যাট ঠিক মতো ইউজ করে না, যে ওয়ার্ড লিমিট থাকে সেটাকে ঠিক মতো ইউজ করে না। এবার এই দুটোতেই কিন্তু তোমাদের মার্কস বেশি থাকবে এবং তোমাদের খাতাটা কেমন দেখাচ্ছে কি দেখাচ্ছে সেটা কিন্তু নির্ভর করবে। তোমাদের এই যে এস এর ওয়ার্ড লিমিট দিয়ে দেওয়া রয়েছে ওয়ান ফিফটি এবং ব্লগ এর দেওয়া দিয়ে দেওয়া রয়েছে সেভেন্টি ফাইভ এবং ইমেলেরও সেভেন্টি ফাইভ। এবার এই ওয়ান ফিফটি কে খুব জোর হলে ওয়ান সিক্সটি, ওয়ান সেভেন্টি করা যেতে পারে। এই যে সেভেন্টি ফাইভ কে খুব জোর হলে নাইনটি করা যেতে পারে, হান্ড্রেড করা যেতে পারে, ওয়ান ফিফটি কোনোভাবেই কিন্তু করা যাবে না, ঠিক আছে। একটা পেজের মধ্যে তোমার যেন যে ব্লগটা এবং যে ইমেল রাইটিংটা সেটা যেন দেখতেও ভালো লাগে, টু the point হয় এবং সেটা যে যতটুকু চেয়েছে ততটুকু যেন লেখা হয়, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং যারা যারা পড়েছো তারা অবশ্যই ফরম্যাটটাকে একবার রিভিশন করে নেবে। অলরেডি আমার চ্যানেলে দিয়ে দেওয়া রয়েছে ফরম্যাটের ভিডিও, সাজেশনের ভিডিও, তারা সেখান থেকে অবশ্যই অবশ্যই সেই জিনিসগুলো প্র্যাকটিস করে নেবে যেগুলো তোমাদের মডেল বোর্ডের কোয়েশ্চেন রয়েছে সেটা থেকে প্র্যাকটিস করে নেবে এবং সেই জিনিসগুলো পড়বে যেটাকে তুমি অন্য একটার সাথে কানেক্ট করতে পারো। অর্থাৎ দেখা গেল যে এটার সাথে তুমি ওটাকে নিতে পারছো, ওটার সাথে এটাকে নিতে পারছো, অর্থাৎ সেই জিনিসটাকে স্মার্ট ওয়েতে তোমাকে ইউজ করতে হবে। এবং যারা পড়োনি তাদেরকে আমি বলবো তোমরা ব্লগ আর ইমেল রাইটিংটাকেই চুজ করো। এই ব্লগ আর ইমেল রাইটিং এর মধ্যে কি হচ্ছে যে তোমাদের ব্লগ রাইটিং এও কিন্তু সেভেন্টি ফাইভ ওয়ার্ডটা রয়েছে এবং ইমেলেও তোমাদের সেভেন্টি ফাইভ ওয়ার্ড রয়েছে। ইমেল আর ব্লগ রাইটিং এ কিন্তু তোমরা খুব ইজিলি ফাইভ ফাইভ মার্কস তোমাদের থাকে, তো তোমরা থ্রি থ্রিও কিন্তু পেতে পারো, ফোর ফোরও কিন্তু পেতে পারো, খুব ইজিলি পাওয়া যায়। তার জন্য কি করতে হবে, তার জন্য সবার প্রথমে তোমরা ফরম্যাটটাকে দেখে নাও। মডেল সেটের মধ্যে যে ধরনের যে সাজেশন গুলো রয়েছে, মডেল সেটে যে ধরনের কোশ্চেন ব্যাংকের মধ্যে যে ব্লগ এবং ইমেল রাইটিং গুলো রয়েছে সেগুলো থেকে তোমরা প্র্যাকটিস শুরু করে দাও। এবং অলরেডি এই চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে তোমরা দেখবে যে একটা আমি ভিডিও দিয়েছি যেখানে ব্লগ রাইটিং রয়েছে, অর্থাৎ সেই ভিডিওটা যদি তুমি দেখো, একটা ব্লগ দিয়ে তুমি কিন্তু পাঁচটা ব্লগ তৈরি করতে পারবে। সেই ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো।